যে সমস্ত বন্ধুরা মায়াপুর এসে স্নান করতে চান, সেটা হচ্ছে দেখুন শ্রী শ্রীল প্রভুপাদ গঙ্গা স্নান ঘাট। এই গঙ্গা স্নান থেকে ঘাটে এসে আপনারা স্নান করতে পারবেন। আজকে আমরা স্নান করবো, আপনাদেরকে দেখাবো। এই যে মন্দির রয়েছে আজ সামনে মন্দির, এবং পাশে দেখুন শ্রী শ্রী গৌর নিত্যানন্দ মন্দির, এর ঠিক বিপরীতেই রয়েছে এই গঙ্গা স্নান ঘাট শ্রীল প্রভুপাদ। এই নদীতে আমরা স্নান করব আজকে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে পারবেন। এরকম একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্য দিয়ে গিয়ে স্নান করতে হবে গঙ্গা নদীতে। যারা মায়াপুর আসছেন তারা একবার হলেও এই গঙ্গা স্নান ঘাটে এসে স্নান করবেন। আরও আপনাদের পবিত্রতা এবং আধ্যাত্মিকতাবাদের মধ্যে দিয়ে আরও আপনারা এগিয়ে যাবেন, ভালো লাগবে। গঙ্গা প্রসাদ পাওয়া যায় এখানে, এখানে আরও আছে ভোগ সামগ্রী পাওয়া যায়। তার সাথে এখানে গঙ্গা স্নান ঘাট, এই যে এখানে দেখুন সামনে গঙ্গা নদী, পাশে ওই যে আমাদের নবদ্বীপের একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, হয়তো ফোনে দেখতে পাবেন না। এবং সামনে ওই জলঙ্গি নদী রয়েছে, এটা গঙ্গা নদী। এখানে স্নান করবো আমরা। এখানে অনেক মানুষজন স্নান করছে।
না না, স্নান করবো না।
আপনারা চাইলে এখানে স্নান করতে পারেন। শ্রীল প্রভুপাদ গঙ্গা স্নান ঘাট, যেটা ইস্কন দ্বারা সম্পূর্ণ পরিচালিত। এখানে এসে আপনি গঙ্গা মায়ের আরতি পূজা দর্শন করতে পারেন এবং এখান থেকেও ইস্কনের দ্বারা পরিচালিত একটা গঙ্গা দর্শন ত্রিবেণীর কাছে নিয়ে যায়, সেখানেও আপনারা দর্শন করতে পারবেন। আমরা নিজেরাই স্নান করলাম এবং এইভাবে গঙ্গা মাকে উদ্দেশ্যে জল প্রদান করলাম। আপনারা এসে এখানে স্নান করতে পারেন। এটা হয়তো অনেকেই জানে না এবং অনেকেই করে না। ভালো থাকবেন, এরকম ভিডিও যদি দেখতে চান। ধন্যবাদ।